বিবাদ নয়, বোঝাপড়াই শান্তির পথ। সমাজবদ্ধ জীবনে পরস্পরে দ্বন্দ্ব হওয়াটা স্বাভাবিক। সঙ্গে সঙ্গে সেই দ্বন্দ্ব নিরসনের পন্থা থাকাটাও জরুরি। সব সমাজেই এটা আছে। তবে ইসলামী সমাজে সন্ধি ও সমঝোতার প্রতি সর্বাধিক তাগিদ দেওয়া হয়েছে। ষষ্ঠ হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে ওমরাহ পালন করতে মক্কায় রওনা হয়েছিলেন। মক্কার অদূরে পৌত্তলিক কুরাইশদের বাধার মুখে সন্ধি করে ফিরে আসেন, যা ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। বাহ্যত এটিকে পরাজয় মনে হলেও মহান আল্লাহ একে প্রকাশ্য বিজয় বলে আখ্যায়িত করেছেন। যেমন আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাকে দিয়েছি সুস্পষ্ট বিজয়। সূরা ফাতহ আয়াত ১। আসলে হয়েছেও তাই। হুদাইবিয়ার সন্ধি মক্কা বিজয়ের পথ সুগম করে। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংঘাত পরিহার করে সমঝোতা ও ভালোবাসার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করেন। দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালাম এর একটি ঘটনা পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। আল্লাহ বলেন, এবং স্মরণ করো দাউদ ও সুলাইমানের কথা, যখন তারা বিচার করছিল শস্যক্ষেত্র সম্পর্কে, তাতে রাত্রিকালে প্রবেশ করেছিল কোনো সম্প্রদায়ের মেষ, আমি প্রত্যক্ষ করছিলাম তাদের বিচার। এবং আমি সুলাইমানকে এ বিষয়ের মীমাংসা বুঝিয়ে দিয়েছিলাম এবং তাদের প্রত্যেককে আমি দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান। আমি পর্বত ও বিহঙ্গকুলকে অধীন করে দিয়েছিলাম, তারা দাউদের সঙ্গে আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করত, আমিই ছিলাম এই সময়ের কর্তা। সূরা আম্বিয়া আয়াত ৭-৮, ৭-৯। আয়াতে বর্ণিত বিষয়টি হল, দুজন ব্যক্তি দাউদ আলাইহিসসালাম এর কাছে উপস্থিত হয়। তাদের একজন মেষের মালিক এবং অন্যজন শস্যক্ষেত্রের মালিক। শস্যক্ষেত্রের মালিক মেষের মালিকের বিরুদ্ধে অভিযোগ করল, মেষজুত রাতে তার শস্য নষ্ট করে দিয়েছে। মেষজুথের মূল্য বিনষ্ট শস্যক্ষেত্রের সমান ছিল। দাউদ আলাইহিসসালাম রায় দিলেন যে মেষজুথের মালিক তার সব মেষ শস্যক্ষেত্রের মালিককে অর্পণ করবে। রায় নিয়ে বাদী ও বিবাদী দাউদ এর আদালত থেকে বের হলে দরজায় দাউদ এর পুত্র সুলাইমান আলাইহিসসালাম এর সঙ্গে তাদের দেখা হয়। তিনি তাদের কাছ থেকে রায়ের আদ্যপান্ত শোনেন। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম বলেন, আমি রায় দিলে এর চেয়ে উত্তম হতো এবং উভয় পক্ষ উপকৃত হতো। তারপর তিনি পিতাকে বিষয়টি জানালেন, আপনি মেষজুত শস্যক্ষেত্রের মালিককে দিয়ে দিন, সে এগুলোর দুধ ও পশম দ্বারা উপকৃত হোক। আর ক্ষেত মেষজুথের মালিককে দিয়ে দিন, সে তাতে চাষাবাদ করে ফসল উৎপাদন করুক। যখন শস্যক্ষেত্র মেষজুথের বিনষ্ট করার আগের অবস্থায় ফিরে যাবে, তখন শস্যক্ষেত্র ক্ষেতের মালিককে আর মেষজুত মেষজুথের মালিককে ফেরত দিন। দাউদ আলাইহিসসালাম খুশি হয়ে উভয় পক্ষকে ডেকে তা কার্যকর করেন। এভাবে শান্তি প্রতিষ্ঠা হল। সবাই খুশি হল।
ইসলামের প্রথম যুগের মুসলমান সাহাবায়ে কেরাম সবসময় সংঘাত এড়িয়ে সমঝোতা করার পক্ষে ছিলেন। সাহল বিন সাদ রাজি আল্লাহু আনহু বলেন, কোবাবাসী বনু আমর বিন আউফের মুসলমানরা পরস্পরে লড়াইয়ে লিপ্ত হল। এক পর্যায়ে তারা পরস্পরের প্রতি পাথর নিক্ষেপ শুরু করল। খবর পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে বললেন, তোমরা আমাদের সাথে চলো, আমরা তাদের মধ্যে সন্ধি করে দেব। বুখারী হাদিস 2693। অতঃপর তিনি গেলেন এবং তাদের মধ্যে মীমাংসা করে দিলেন। অতঃপর ফিরে এলেন। তাতে সালাত ফুত সময় শেষ হওয়ার উপক্রম হল। তখন মুসল্লিরা আবু বকরকে ইমামতির জন্য এগিয়ে দিল। বুখারী হাদিস 614। সন্ধি ছাড়া সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয় না। আর সন্ধির জন্য উভয় পক্ষের আন্তরিকতা থাকা আবশ্যক।